এই ও জুমুররুদের রঙে। যে সিংহাসনে সে বসে তা রেশমের বালিশে ঘেরা, যার উপর লেখা আছে, তোমরা যা করতে তার প্রতিদান। সে তার নিজস্ব বাগান দেখে, যেখানে ফুলগুলো যেন হাসছে। এটি তার প্রাসাদ, চিরন্তন মালিকানা, যা কখনো শেষ হবে না, শুধু তার জন্য প্রস্তুত করা হয়েছিল। ফেরেশতারা তাকে ডাকে জান্নাতের খাবার টেবিলে বসার জন্য। কি অপূর্ব দৃশ্য! ফলমূল যা কখনো শেষ হয় না, ডালিম, আঙুর আর এমন ফল যা পৃথিবীতে অজানা, গ্লাস ভর্তি কাউসারের পানি যার স্বাদ অতুলনীয়, অথবা দুধ যার স্বাদ কখনো বদলায় না, কিংবা বিশুদ্ধ মধু। সে খায়, পান করে, কখনো তৃপ্তিতে বাধা পায় না, কখনো ক্লান্ত হয় না। প্রতিটি কামড় নতুন স্বাদ নিয়ে আসে যা কখনো ভোলা যায় না। প্রতিবার সে চারপাশে তাকায়, অবর্ণনীয় সৌন্দর্য দেখে, আর সৌন্দর্য তা আল্লাহর আরেকটি উপহার। জান্নাতের নারী নতুন রূপে সজ্জিত হয় সবচেয়ে সুন্দর ও অপরূপ চেহারায়। তার মুখ আলোয় ঝলমল করে, ত্বক রেশমের মতো আর চোখ যেন রত্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জান্নাতের সর্বনিম্ন মর্যাদার ব্যক্তিরও এমন সৌন্দর্য ও আকর্ষণ থাকবে যা পূর্ণিমার চাঁদের মতো। তাহলে উচ্চ মর্যাদার কথা কি বলা যায়? এটি এমন সৌন্দর্য যা কখনো ম্লান হয় না, কখনো কমে না।
জান্নাতে কোনো বাধা নেই, কোনো সীমা নেই। তাকে বলা হয়, যা চাও তাই চাও। সে কি সোনার নদী চায়? তা তার সামনে হাজির। আরও বড় প্রাসাদ? তৎক্ষণাৎ তা বাস্তব হয়। এমন স্বপ্ন যা সে ভাবতেও সাহস করেনি, তা মুহূর্তে সত্যি হয়। এটি প্রকৃত স্বাধীনতা, যেখানে আত্মা শান্তিতে থাকে আর ইচ্ছার কোনো সীমা থাকে না। একটি অবিস্মরণীয় মুহূর্তে সে তার প্রিয়জনদের সাথে মিলিত হয় যারা তার আগে গিয়েছিল, স্বামী, সন্তান, পিতামাতা আর যাদের সে ভালোবাসত। এই মিলন কেবল আনন্দ নয়, বরং স্মৃতির পুনর্জনন, যেখানে কোনো অশ্রু নেই, কোনো বিচ্ছেদ নেই। এটি একটি চিরন্তন মুহূর্ত, যেখানে আত্মারা একত্রিত হয়, চিরন্তন নিয়ামত ভাগ করে নেয়। কিন্তু জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত কোনো প্রাসাদে নয়, কোনো খাবারে নয়, এমনকি সৌন্দর্যেও নয়, তা আল্লাহর নৈকট্যে। পর্দা উঠে যায় আর সে তার প্রভুর মুখমণ্ডল দেখে। এটিই সর্বোচ্চ নিয়ামত, যেখানে কোনো কান্না নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি আর ঐশী ভালোবাসা। আল্লাহ বলেছেন, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে তার প্রভুর দিকে তাকিয়ে। জান্নাত কোনো স্বপ্ন নয়, কোনো কল্পনা নয়, এটি সত্যিকারের প্রতিশ্রুতি যারা ঈমান এনেছিল ও সৎকর্ম করেছিল তাদের জন্য। এটি চিরস্থায়ী আবাস, নিরাপত্তার ঘর, অফুরন্ত সুখের স্থান। তাহলে কি আমরা এর জন্য কাজ করব? আমরা কি এর বাসিন্দা হওয়ার জন্য সচেষ্ট হব? জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। তাকাও আকাশের দিকে আর জানো, আল্লাহ কখনো নষ্ট করেন না সৎকর্মশীলদের পুরস্কার। হে আল্লাহ, আমাদেরকে হিসাব ও পূর্বের শাস্তি ছাড়াই জান্নাতে প্রবেশ করাও। যদি এই বিষয়টি তোমার পছন্দ হয় তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনটি চালু করো, যাতে নতুন সবকিছু তোমার কাছে পৌঁছে যায়। আমি আল্লাহর কাছে আমার ও তোমাদের জন্য হৃদয়ের শান্তি ও আত্মার স্কিনা প্রার্থনা করি। আমিন।